নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো নিরামিষ ঢেঁড়সের রেসিপি। তো এটি কিভাবে বানাই চলুন দেখে নেবেন। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া পাউডার, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে পাউডার, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ পাউডার, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের পাউডার। এবার দিয়ে দিব একটি ছোট্ট টমেটো আর এক পিস আদা আর দুটি কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দেব 2 চামচ সরষে তেল দিয়ে মেখে নেব। সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। হাতে মেখে এটি ঢেঁড়সটি রান্না করব। হাতে মেখে হাতে মাখা dherosh recipe. তো খুব ভালোভাবে মশলাগুলো মেখে নিচ্ছি সরষে তেল দেওয়ার পর। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ হাতে মাখা dherosh recipe. এগুলো এখন 5 মিনিট রেখে দেব রেস্টের জন্যে। সবগুলো মাখা হয়ে গেছে। এবার 2 চামচ সরষে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা মেথি, সামান্য গোটা জিরা, অল্প একটু গোটা জিরা, গোটা মেথি, গোটা মেথি গোটা জিরা ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেব মেখে রাখা ঢেঁড়স ভেন্ডি। 5 মিনিট গ্যাসের ফ্লেমটি একদম হাই করে বাড়িয়ে 5 মিনিট ভেজে এবার ঢাকা দিয়ে দেব 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়েছে কিনা দেখছি, সেদ্ধ হয়নি। আরও একবার 2 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গেছে, সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। হয়ে গেছে ঢেঁড়স রান্না, হাতে মাখা ঢেঁড়স রান্না। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে হাতে মাখা dherosh recipe। আর এরকম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে, লুচির সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। এরকম বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার ওয়াচ টাইম একদমই নেই, জিরো হয়ে গেছে। ওয়াচ টাইমটি আপনারা অনুগ্রহ করে বাড়িয়ে দেবেন।